আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। আমি একটি গাজাল আপনাদের শোনাতে চাই। বর্তমানে যা পরিস্থিতি, এই বর্তমানকে সামনে রেখে একটা গাজাল।
টাকা পয়সা বেশি যদি করতে পারো কামাই, শ্বশুর শাশুড়ির কাছে তুমি ভালো জামাই। টাকা পয়সা বেশি যদি করতে পারো কামাই, শ্বশুর শাশুড়ির কাছে ভালো তুমি জামাই। টাকা পয়সা ইনকাম করে শুধু দিয়ে যাই, শালা শালির কাছে তুমি প্রিয় দুলা ভাই। ও টাকা ও টাকা তুমি জ্বালায়া গেলা, সংসারে আগুন নিভায়া গেলা না। ও টাকা তুমি জ্বালায়া গেলা, সংসারে আগুন নিভায়া গেলা না। টাকা পয়সা ইনকাম করে পরবে গয়নাটা দামি, নিজের বউয়ের কাছে তুমি খুব ভালো স্বামী। টাকা পয়সা ইনকাম করে করবে গয়নাটা দামি, নিজের বউয়ের কাছে তুমি খুবই ভালো স্বামী। টাকা পয়সা ইনকাম করে কিনে দিবে জামা, টাকা পয়সা ইনকাম করে কিনে দিবে জামা, ভাগনা ভাগ্নের কাছে তুমি খুবই ভালো মামা। ও টাকা ও টাকা তুমি জ্বালায়া গেলা, সংসারে আগুন নিভায়া গেলা না। ও টাকা তুমি জ্বালায়া গেলা, সংসারে আগুন নিভায়া গেলা না। টাকা পয়সা ইনকাম করে শুধু দিবে ঢেলে, টাকা পয়সা ইনকাম করে শুধু দিবে ঢেলে, পিতা মাতার কাছে তুমি খুবই ভালো ছেলে। টাকা পয়সা ইনকাম করে নাইখো কোনো চাপ, ছেলে মেয়ের কাছে তুমি খুবই ভালো বাপ। ও টাকা ও টাকা তুমি জ্বালায়া গেলা, সংসারে আগুন নিভায়া গেলা না। ও টাকা তুমি জ্বালায়া গেলা, সংসারে আগুন নিভায়া গেলা না।